নমস্কার, আমি অনন্যা, আবারও তোমাদের সবাইকে টু সিস্টার ফ্যামিলিতে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে চলে এসেছি বাঙালির শেষ পাতের রেসিপি সাথে নিয়ে। তোমরা সবাই এতক্ষণে বুঝেই গেছো যে আমি কি বানাবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে চাটনি বানাবো। আম বা টমেটোর না, আনারসের চাটনি। আনারস কাটা থেকে শুরু করে চাটনি করা পর্যন্ত সব কিছুই আমি নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, তো সাথে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি এবার আনারসটাকে কেটে নেব। তো প্রথমেই আমি আনারসের মুখটা বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, একটু সাবধানে খোসাগুলো ছাড়াতে হবে। তো দেখো আমার খোসাগুলো সব ছাড়িয়ে হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে আনারসের যে চোখগুলো আছে ওগুলো বাদ দিয়ে দিচ্ছি। তো দেখো আমার চোখগুলো সব বাদ দেওয়া হয়ে গেছে। এবার আমি আনারসের মাঝ বরাবর হাফ করে নিচ্ছি। আর একটা হাফ নিয়ে আবারও মাঝখান থেকে আমি হাফ করে নিচ্ছি। এবার আনারসের যে শক্ত শিরাটা থাকে আমি এটা বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি ছোট ছোট টুকরো করে আনারসগুলোকে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট টুকরো করেই কাটছি, যেহেতু আমি চাটনি করব আনারসের। তো আমার আনারসগুলো কাটা একদম কমপ্লিট। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি কড়াইতে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আনারসগুলো দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি 150 গ্রাম চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে আনারস আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এতে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আবারও 5 মিনিট এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি একদম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। তো দেখো আমার আনারসের চাটনি একদম রেডি হয়ে গেছে। তো আজকে আমি আমার দুপুরের ভাতের থালিটাও তৈরি করে নিচ্ছি তোমাদের সামনে। তো আমার ভাতের থালি রেডি, এবার আমার খাওয়ার পালা। তো তোমরা এতক্ষণ আমাদের সাথে থাকলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিনের মতনই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।